আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যে সকল স্যার ম্যাডাম এখন পর্যন্ত আপনার EFT থেকে বেতন পান নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানের প্যানেলে কিন্তু EFT-র ইডিট অপশন চালু হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, প্রতিষ্ঠানের প্যানেলে অলরেডি EFT-র সংশোধনের জন্য ইডিট অপশন চালু হয়েছে এবং যে সকল স্যার ম্যাডামদের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, কি কি ভুল ত্রুটি আছে, এই ভুল ত্রুটিগুলো অলরেডি শো করছে। আপনারা প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে নিজে নিজে চেক করতে পারবেন এবং আপনাদের কী ধরনের ভুল ত্রুটি আছে প্রতিষ্ঠানের প্যানেলে কিন্তু অলরেডি শো করতেছে। আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে চেক করেন, তাহলে বিষয়টি নিশ্চিত হতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের দেখার সুবিধা করে দেবেন লাইক, কমেন্ট, শেয়ার করে। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং EFT সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।